আসসালামু আলাইকুম সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ বা কুমড়া পাতা দিয়ে কুড়মুড়ে বড়া রেসিপি। খুবই সহজভাবে আজকে তৈরি করে দেখাবো। চলুন এখন আমরা শুরু করি। লাউ বা কুমড়া পাতার বড়া তৈরি করার জন্য একটি ম্যাক্সিম বলে নিয়ে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ মসুর ডাল নিয়ে নিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ বুটের ডাল নিয়ে নিচ্ছি, এখন নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চাল নিয়ে নিয়েছি। সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে দু ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনাদের হাতের কাছে সময় কম থাকলে তাহলে এক ঘন্টা ভিজিয়ে রাখলে হবে। এ ফাঁকে আমি এখানে কিছু লাউ পাতা নিয়েছি বা কুমড়া পাতা নিয়েছি, আঁশগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখানে কুসুম গরম পানি নিয়েছি, তার মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। এই কুসুম গরম পানির মধ্যে আমি লাউ পাতাগুলো ভিজিয়ে রাখবো। এগুলোকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। দু ঘন্টা পর ডালগুলো আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি দুটো রসুনের কোয়া দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ বড় টুকরো করে কেটে দিয়েছি, দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলো এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ব্লেন্ড করতে না চান তাহলে শিলপাটায়ও বেটে নিতে পারবেন। সবগুলো মিশানো হয়ে গেছে। এই ফাঁকে আমি পাতাগুলো পানি থেকে উঠিয়ে নিয়েছি। একটি পিঁড়ির মধ্যে আমি একটা পাতা বিছিয়ে নিয়েছি। এখন আমি পাতার মধ্যে ডাল বাটাগুলো লাগিয়ে দিচ্ছি। এমনভাবে লাগাতে হবে যাতে পাতার কোনো অংশ বাদ না যায়। এভাবে করে ডালগুলো লাগাতে হবে। এক পাশ লাগানো হয়ে গেছে, আমি আরেক পাশে উল্টিয়ে দিয়েছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে প্রত্যেক পাতার জায়গায় এভাবে লাগিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। এই পাতার মধ্যে ডালটা আমার লাগানো হয়ে গেছে। আমি সেমভাবে সবগুলো পাতার মধ্যে এভাবে ডাল লাগিয়ে নিয়েছি। আমি একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। একটি পাতা বড়া আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি এভাবে করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। সেমভাবে আমি সবগুলো পাতার বড়া একইভাবে ভেজে নিয়েছি। দেখুন আমার তৈরি হয়ে গেল কত সহজে লাউ বা কুমড়ো পাতা দিয়ে কুড়মুড়ে বড়া রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।